বাবা গরিব, আম্মুরে বাবা তো গরিব, কি দিয়ে কিনবো? বাবারে তুমি কি দাও? টিপ দাও। এগুলো কার টিপ? কার টিপ? টিপ পায়ে দিতেছো? এই টিপ তোমার? তোমার টিপ? আমার মা পাউডারের টিপ বলে। তুমি কোথায় পাইছো এই টিপ মা?
এটা হচ্ছে ওই যে টিপ দেওয়ার পর পাউডার দেয় না কপালে, ওই যে এই জন্য এটা।
হুম, ও আচ্ছা, কপালে টিপ দেওয়ার পরে পাউডার দাও, সেজন্য এটা বলে টিপ।
হুম।
যাক, আমার মাটা ঠিক আছে, মানে দুইটা মিলে একটা নাম তৈরি করে ফেলছে, মানে পাউডার আর হচ্ছে টিপ, মানে যে কালিটা দেওয়া হয় কপালে ওই কালি আর হচ্ছে পাউডার, দুইটা মিলে একটা নাম বের করছে টিপ, তাই না মা? হ্যাঁ, এই যে আমার মা বলছে হ্যাঁ। বাবা তাহলে বুঝছি, বাবা বুঝতে পারছি, তুমি পাউডারের টিপ বলো, তুমি পাউডারের আর কাজলের টিপ বলো, দুইটারে মিলে একটা নাম দিছো।
পায়ে কেমন করে দেখো।
পায়ে পাউডার দিছো, পায়েও দিতে হয়, সব শেষ হয়ে যাবে না মা? ও মা, বাবা গরিব, আম্মুরে বাবা তো গরিব, কি দিয়ে কিনবো? হ্যাঁ, তুমি তো সব শেষ করে ফেলতেছো আম্মুরে, বাবা কি দিয়ে কিনে দেব? বাবার কাছে টাকা নাই, বাবা ফকির, বাবা ফকির না? এ মা, ওরা আম্মু বসে বসে তামাশা দেখতে আছে, কিছু বলে না। আমি আর কিছু বলো না কেন, সব তো ফালাই দিছে।
নিলে তো কান্না করবো।
কান্না তো করবোই, সব নষ্ট করতেছে।
এখন হয়েছে, এখন
আম্মুরে
হয়েছে না, ওই যে অনেকগুলো দিছে না, অনেকগুলো দিছে তো।
তো তোমার আম্মুর মুখেও দিয়া দাও টিপ।
না, আম্মু দেয় না ঠিক।
আম্মুরে, বাবা তুমি পায়ে সুন্দর দিছো, মুখে দিছো, তোমার মুখেও টিপ দিছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও মা, বাবা কি দিয়ে কিনে দেবো? হ্যাঁ, বাবার কাছে তো টাকা নাই। এর আম্মুর হাতেও দিতে আছে, ওই যে
আমি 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 দিই না, আমি দেই না।
নিজের হাত পায়ে দেওয়া শেষ, এখন তার আম্মুর হাত পায়ে দিয়ে দিতেছে। এই সুন্দর, তোমার আম্মু কালো মানুষ, এই জন্য ফর্সা বানায় দিতে আসো। হুম, ফর্সা বানায় দাও। আম্মুরে, তোমার নাকেও লাগছে।
হইছে হইছে, অনেক হইছে লাগে।
আমার মা বিড়াল হয়ে গেছে। ও মা,
দেখো এই হাতে দিতেছে।
হাতও দিতেছো তুমি। আম্মুরে, নাকে কালি মুখে কালি, না নাকে পাউডার মুখে পাউডার মিলে না তো, নাকে কালি মুখে কালি, আমরা একটা বিড়াল বাঙালি।
এখন এখন সুন্দর করে দিব। ফুলাই দিচ্ছে।
আমার মা টাকু মাথা এখন দেখা যাচ্ছে।
হ্যাঁ, গরমের জন্য চুল কেটে দিছিলাম, এই জন্য
হুম,
যে কি সুন্দর করে দেয় দেখো।
গরম, সেজন্য তোমার আম্মু তোমার চুল কেটে দিছে, টাকু মাথা করে দিছে তোমারে। আমার মায়ের এই গরমের মধ্যে দুইবার টাকু করে দেওয়া হয়েছে।
তার চুলগুলো সুন্দর করে উঠতেছে।
আমুরে,
এই যে বাবার দিকে তাকাও,
এ বাবা, হু মনোযোগ দিয়া মুখে পাউডার লাগানো হইতেছে, তাই না? একবার বিড়াল হয়ে গেছে।
পায়ের অবস্থা কি দেখছো? ওই
হ্যাঁ, এই যে দুই পায়ে একদম সুন্দর করে ওই পাউডার, এটা কি বলে ওইটা দিয়ে লাগাইছে।
তুলে দিয়ে।
খুব মনোযোগ সহকারে হাত পায়ে মুখে মাথায়। লজ্জা পাইছে, লজ্জা পাইছে, আমার মন লজ্জা পাইছে। হইছে তো।
ঠিক আছে, হয়েছে।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই,
টাটা দাও, টাটা টাটা দাও আম্মু, টাটা দাও।
টাটা। অনেক পাউডার দিছি।